সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আজ আমরা নতুন কিছু শিখব, একটি বেজের রড এর থিকনেস এবং কত মিলি রড ব্যবহার করতে হবে, ক্লিয়ার কভার কত রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। চলেন আমরা ভিডিওটি শুরু করে দেই। এখানে দেখেন আমরা একটি সেকশন দেখাচ্ছি, একটি এলিভেশন রয়েছে। আমি যদি আপনাকে ফার্স্টলি এই ফুটিং শিডিউলটা আমি আপনাকে দেখাই, এটি একটি দোতলা ভবনের ফুটিং শিডিউল করা হয়েছে। এখানে আমরা সয়েল টেস্ট করে দেখেছি মাটির কন্ডিশন একটু খারাপ রয়েছে, তাই আমরা ফিলিং একটু বেশি করে দিয়েছি। এখানে আমি আপনাকে ফার্স্টলি প্রথম থেকে শুরু করে দেই। এটি দেখতে পাচ্ছেন, এটি হলো এক্সিস্টিং এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল। আমরা যখন কোনো ভবনে কাজ শুরু করি তখন সেই ভবনের যে তার সরজমিন, মানে যে মাটিটা থাকে তার উপরিভাগে, সেটিকে আমরা ইজিএল বা এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল ধরে থাকি। এবং এই এক্সিস্টিং গ্রাউন্ড লেভেলটি থেকে আমাদেরকে মাটি বিবেচনা করতে হবে যে আমরা কতটুকু এই মাটি কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইজিএল লেখা আছে, এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল ইজিএল। এখান থেকে আমরা এই বরাবর নিচে আমরা মোটামুটি আট ফিট জায়গায় আমরা চলে যাব, মাটিটা কেটে ফেলবো। যেহেতু আমাদের মাটির কন্ডিশন একটু খারাপ ছিল, সেজন্য আমরা আট ফিট মাটি কাটিয়ে নেওয়ার পরে আমাদেরকে এখানে আমরা দুই ফিট স্যান্ড ফিলিং বা বালু ভরাট করে নিয়েছি, করে আমাদের সাববেসটাকে আমরা সাববেসটাকে মজবুত বা শক্ত করে নিয়েছি। তারপরে আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা তিন ইঞ্চি আমরা সিসি কাস্টিং করে নিয়েছি, মানে আমার আপনাদের যে খোয়া বালু সিমেন্ট মিক্স করে ওয়ান is to four রেশিওতে আমরা এটি সিসি কাস্টিং করে নিয়েছি তিন ইঞ্চি। তিন ইঞ্চি সিসি কাস্টিং করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা তিন ইঞ্চি আমরা বা সাড়ে তিন ইঞ্চি আপনারা ইচ্ছে করে একটা ক্লিয়ার করে বাড়িয়ে নিতে পারবেন। এটি ব্লক ব্যবহার করার জন্য ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন, ব্লকিং করা হবে। তারপরে আমাদের যে রডগুলো আছে এই রডগুলো এখানে বিছানো হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে একটা দুইটা সেকশন দেখানো হয়েছে রডের। এখানে মেইন রড এবং একটি ডিস্ট্রিবিউশন বার বা বাইন্ডার রড দেখানো হচ্ছে। এখানে মেইন রডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এই যে অংশটি, কালো যে অংশটি, এটিকে মেইন বার বলা হয়েছে এবং উপরের যে অংশটি গোল রয়েছে এটিকে বাইন্ডার বার বলা হয়ে থাকে। তো এখানে মেইন বার এবং বাইন্ডার বার রয়েছে এবং এটা দেখতে পাচ্ছেন যে ভার্টিক্যাল যেটি রয়েছে এই দুটিকে বলা হয় কলম। এখানে কলমের রড দেখানো হয়েছে, কলমের রডটি কীভাবে গেছে এবং কলমের রডটি মাটাম কত ইঞ্চি হবে, এখানে আঠারো ইঞ্চি। সাধারণত আমরা ষোলো মিলি রড ব্যবহার করেছি, ষোলো মিলি রডের মাটাম সাধারণত আঠারো ইঞ্চি হয়ে থাকে, সেটি এখানে দিয়েছি। এবং বেজ দেখতে পাচ্ছেন এখানে বেজের মাটাম এখানে দেওয়া হয়েছে চার ইঞ্চি। এটি আপনারা থিকনেসের উপর ডিপেন্ড করে চার ইঞ্চি হতে পারে, ছয় ইঞ্চি হতে পারে। এবং যে রিংগুলো পরা হয়েছে কলমের রিংগুলো, আমরা সাধারণত জানি এক্সিস্টিং গ্রাউন্ড লেভেলের নিচের যে অংশটি এটি একে লেভেলের রিং দিতে হয়। আমরা একে লেভেলে চার ইঞ্চি পরপর এই রিংগুলো আমরা ব্যবহার করেছি। তো এখন আমরা দেখব এটির ফুটিং শিডিউল। ফুটিং শিডিউল বলতে সাধারণত বোঝানো হয়েছে এখানে যে একটি বেস যখন আপনারা বাঁধন করবেন তখন আমরা লোড ডিস্ট্রিবিউশনের উপর ডিপেন্ড করে অনেক জায়গায় অনেক ধরনের বেস দিয়ে থাকি। এখানে দেখেন তিন ধরনের আমরা বেস ব্যবহার করছি, একটি এফ ওয়ান, এফ টু এবং এফ থ্রি। এখানে এফ ওয়ান বেসটি দেখতে পাচ্ছেন, তার সাইজ রয়েছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, এফ টু রয়েছে পাঁচ ফিট পাঁচ ফিট এবং এফ থ্রি ছয় ফিট ছয় ফিট। এটি আপনি দেখতে পাবেন যে আমাদের ফুটিং শিডিউল যেটা রয়েছে, ফুটিংয়ের লেআউট প্ল্যান, সেখানে গেলে আপনি এই ফুটিংয়ের ম্যাপগুলো পাবেন। এবং এখানে থিকনেস মানে ঢালাই, এখানে বোঝানো হচ্ছে থিকনেস কতটুকু হবে। এখানে ঢালাই পরিমাণ এখানে উল্লেখ করা আছে চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি। তার মানে এফ ওয়ান বেসটিতে আপনি চোদ্দো ইঞ্চি ঢালাই দিতে হবে, এফ টুতে পনেরো ইঞ্চি, এফ থ্রিতে ষোলো ইঞ্চি। এবং এই বেসগুলো আপনারা কত মিলি রড ব্যবহার করবেন আর কত ইঞ্চি পরপর এটি বাঁধবেন এখানে উল্লেখ করা আছে। এখানে দেখেন ষোলো মিলি রড পাঁচ ইঞ্চি পরপর সেন্টার টু সেন্টার বোথ হয়ে, বোথ হয়ে মানে আপনার অল অপর পাশেও সব পাশেই, মানে মেইন রড বাইন্ডার রড দুটোই আপনাকে পাঁচ ইঞ্চি পরে বাঁধতে হবে। এফ টু তো সেমভাবে এবং এফ থ্রি তো সেমভাবে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাকে রডগুলো বাঁধতে হবে। এবং এক্সস্টিং গ্রাউন্ড লোবের উপরে আমার গ্রেড বিম হয়ে থাকে, এই গ্রেড বিমের সাইজটা হয়েছে দশ বাই পনেরো ইঞ্চি। এখন এখানে দেখেন, এখানে একটা দেখাচ্ছে এই যে সেকশনটি রয়েছে, এটি এটি ক্রস সেকশন এখানে দেখানো হয়েছে এবং ক্রস সেকশনে বোঝানো হচ্ছে যে আমাদের মেইন রড বা বাইন্ডার রড আমরা কীভাবে বাঁধবো সেটি এখানে দেখানো হয়েছে সুন্দরভাবে। আর এখানে একটা নোট দেওয়া আছে, যে এই নোটের মধ্যে দেখানো হচ্ছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন casting ratio one is to one point five is to three, মানে আপনার একটি সিমেন্ট দেড়টি বালু এবং তিনটি খোয়া with three four inch down stone chips. এখানে উল্লেখ করা আছে কত সাইজ হবে খোয়ার সেটি শুনে উল্লেখ করা আছে এবং এফ প্রাইম রেশিও দেখা দেওয়ানো আছে, কত পিএসআই এর মধ্যে ঢালাইটি করতে হবে, এখানে সব কিছু উল্লেখ করা আছে এবং কলামের সব কিছু থেকে শুরু করে সব কিছু এখানে উল্লেখ করা আছে। এই হলো ফুল বিষয়টি। একটি ডিজাইন আপনারা যখন তা একটি ভবনের যখনই কাজ শুরু করবেন তখন অবশ্যই এই যে এই ডিজাইনগুলো আপনারা যদি সুন্দরভাবে বুঝতে পারেন তাহলে সুন্দরভাবে একটি মিস্ত্রির ভুল হয়ে থাকলে সেটি সমাধান করে নিতে পারবেন এবং আপনারা নিজের বাড়ির মালিকই সুন্দরভাবে আপনার বিল্ডিং তদারকি করতে পারবেন। ধন্যবাদ।